করলে, সমর্থ থাকলে, হজ করলে, যাকাত দিলে আমরা জান্নাত পাবো। কিন্তু আল্লাহর নবী বলেছেন তোমাদের মায়ের পায়ের তলে হলো তোমাদের জান্নাত। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। তো সেই গজল গাইবো। এই গজলটা আমার সাথে গাইতে হবে না, তবে মাঝে মাঝে আমি একটু তকবির দেবো, তকবীরের ভোল্টেজ যার জোর হবে আবার 5 করে 10 টাকা দেবো, ঠিক আছে? এই যে আওয়াজ হয়েছে এই আওয়াজে কিন্তু আর দেবো না, আরো জোর দিতে হবে। শুধু তকবীরে একটু আল্লাহু আকবার বলতে হবে জোরে। শুরু করছি মায়ের সামনে সেই গজল, আমার নিজেরই লেখা, 2013 সালে। ধীরে ধীরে শ্রবণ করুন। জান্নাত খুঁজে পাবি কোথায় বল, জান্নাত পেতে গেলে মায়ের কাছে চল। জান্নাত খুঁজে পাবি কোথায় বল, জান্নাত পেতে গেলে মায়ের কাছে চল। সন্তান জান্নাত মায়ের পায়ের তলে, এ কথা নবী পাক হাদিসে বলে। জান্নাত খুঁজে পাবি কোথায় বল, জান্নাত পেতে গেলে মায়ের কাছে চল। নারী আমি যখন বাড়ি থেকে আসছিলাম, আমার মা আমাকে বলছিল, বেটা কোথায় যাচ্ছিস? আমি বললাম, মা যাচ্ছি কীর্তিপুরে। বলে রাস্তার এক সাইড দিয়ে যাবি, আবার এক সাইড দিয়ে আসবি। আমি যখন বাড়িতে যাব, আমার মা গেটের তালাটা খুলে দেবে, ভিতরে ঢুকবো, আমার পেটে হাত দিয়ে বলবে, বাবা কীর্তিপুর গিয়েছিলি, কিছু খেতে দিয়েছিল? জিজ্ঞাসা করবে তো নাকি? আচ্ছা, বাড়িতে যদি আমার বউ থাকে, আমার বউ কি ওটা জিজ্ঞাসা করবে? আমার বউ কি চেক করবে?
হ্যালো, এই মেয়েরা আর ছেলেরা একসঙ্গে হয়ে গেছে, তো কালকে তো পাথর পড়বে এখানে। মেয়েরা একটা এক সাইড চলে যাও, ছেলেরা এক সাইড চলে আসো, হয় ছেলেরা ভিতরে চলে আসো, আসো নাহলে বন্ধ। এক সময় তাহলে কি বলবো, কাদায় ধুলো উড়ে পড়েছে। আসো সোনার মানিক আসো, আমি গ্রামের ছেলে, পায়ে ধরে বলছি সন্তান হিসেবে।
ওখান থেকে একটু পার্টিশন পার্টিশন
মেয়েরা এক সাইড চলে আসো, ভেতরে এত সুন্দর জায়গা রয়েছে। আর আমি তো চেনা লোক, আরে লোক আমারে ভাই, দেখা তো হয়ে গেছে। কমিটি ছেলের ভেতরে চটটার বিস্কুট দাও তুমি, কেন যাবে নাকি? না যাবো নেওয়ারে যাবো ওই কোনায়, একদম যেন না দেখতে পাই, উই পেছনে চট বিস্কুটটা বসুক। একে ছেলেরা আসবে তো গেট আটকেতেছে না। রাজবুল মাইকি বলো, বিরাট বেশি কম বলো রাজবুল, ওই মেয়ে গায়ে গেটের তে নাড়াও, কই দে বাপের দে, পুরো অল ইন্ডিয়া ভিডিও করে ফেলতে বলো শুনো।